Viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে অনেক দিন পর একটা ব্যাচেলর লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি বাসা থেকে ঢাকায় আসার পর এখন পর্যন্ত আমি একটা ব্লগও শেয়ার করিনি। আসলে কাজ এবং অসুস্থতা সব মিলিয়ে আমার সময়টা খুব ব্যস্ত যাচ্ছে, যে কারণে আমার ব্লগগুলো যে আমি আপলোড করবো এডিটিং করে, তো ওই সময়টা হচ্ছে না অ্যান্ড ব্লগ ওরকম বানাইও নাই। আর আজকে থেকে আবারও রেগুলার ব্লগ আপলোড করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমি যেদিন বাসা থেকে ঢাকাতে আসি তার পরের দিনের ভিডিও, একদম সকাল থেকে রাত পর্যন্ত ব্লগটা শেয়ার করেছি। হোপস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকাল সকালই ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি আমার এত খারাপ লাগতেছে, এত মাথা ঘুরতেছে, মানে প্রেশার ফল করছে। অ্যান্ড আমার কিন্তু প্রেশার ফলের একটা ইয়ে আছে, সো যে কোনো সময় দেখা যায় যে মাথা টাথা ঘুরে অবস্থা খারাপ, লো প্রেশারের রুগীদের যা হয় আর কি। তো আমি চটজলদি একটা ডিম সিদ্ধ করে নিলাম অ্যান্ড এটা অ্যাজ এ ব্রেকফাস্ট হিসেবে খেলাম। আর তারপর আমার অনেকগুলা কাজ ছিল অ্যান্ড একটা মিটিংও ছিল ছোট, সো এটা শেষ করে এখন আমি বাসার দিকে যাচ্ছি। অ্যান্ড সকাল সকাল উঠেই কিন্তু আমি আগে বাজারে গিয়েছি, বাজার করেছি, তারপর বাসা গুছিয়েছি। মানে একা থাকলে যা হয় সব কিছু একা হাতে সামলাতে হয় আর কি। সো এই তো এখন হচ্ছে উঠতেছি অ্যান্ড সিঁড়ি দিয়ে ওঠার সময় মনে হচ্ছিলো আমার পাগুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে, কারণ এই নিয়ে মোট তিনবার আমার আপ ডাউন হলো, মানে ওঠা নামা হলো আর কি চারতলা বেয়ে। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি কাজটা সব শেষ করার পর যা যা কেনাকাটা করেছি। আমার অ্যাকচুয়ালি চিপস অ্যান্ড চকলেটস, তারপর আইসক্রিম, এগুলো স্টক একদম খালি ছিল, যেহেতু বাসাতে ছিলাম এক সপ্তাহের মতো। সো এগুলো সব স্টক খালি করে তারপর আমি গিয়েছি। এখন হচ্ছে গিয়ে আবার রিস্টক করছি। অনেকেই বলতে পারেন এখানে স্টকের কি আছে, অ্যাকচুয়ালি আমি প্রচুর এই জিনিসপাতিগুলো পছন্দ করি, সো আমার স্টকে সবসময় এগুলো থাকতেই হয়। আর আবারও বলে রাখতেছি, আমি কিন্তু খুব আনহেলদি একটা লাইফস্টাইল লিড করতেছি, সো আমার মতো কেউ হতে যাবে না অ্যান্ড আমাকে কেউ ফলো করতে যাবে না, অ্যাটলিস্ট এই লাইফস্টাইল দিয়ে বা খাদ্য তালিকা দিয়ে আর কি। সো আমার যখন দেখা যায় যে খিদা লাগে, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চিপস খাওয়া শুরু করে দিই, যেটা প্রচণ্ড রকমের আনহেলদি একটা ব্যাপার। যাই হোক, তারপর বাসাতে একেবারে চাল শেষ হয়ে গেছিলো, মানে সব কিছু একদম ফিনিশ হয়ে গেছিলো অ্যান্ড পুরো ফ্রিজটা একদম খালি ছিল, কয়েকটা ডিম ছিল মাত্র, that's it. তো সব ধরনের বাজারই লাগতো, সো আমি আজকে মোটামুটি অনেক ধরনের বাজারই টুকটাক করে নিয়ে আসছি, যেটা দিয়ে আমার মোটামুটি কয়েকদিন চলে যাবে। অ্যান্ড কাঁচা আম পেয়ে কাঁচা আম নিয়ে আসছি, কারণ আমডাল খেতে অনেক ইচ্ছে করতেছে। তারপর কিছু সবজি ছিল, তারপর পেঁয়াজ, আলু, মানে যেই জিনিসগুলো ম্যান্ডেটরি আর কি একটা সংসারে কিনা লাগে। অ্যান্ড এটা হচ্ছে আমার কিটি একটা সংসার, আমার একার একটা সংসার। সো এই সংসারও কিন্তু কম জিনিসপাতি লাগে না, অনেক কিছু লাগে। যখন এই ফ্ল্যাটটা নিয়েছি তখনই কিন্তু আমি রিয়েলাইজ করেছি যে বাসা ছোট হোক বা বড় হোক, মানুষ একজন হোক বা দশজন হোক, সব কিছুই কিন্তু লাগে। অ্যান্ড হয়তো কম বেশি লাগে, বাট সব কিছুই কিন্তু ম্যান্ডেটরি লাগবেই। আর আপনারা যদি এই সব কিছু একা মেনটেন করার সাহস রাখেন তবেই কিন্তু একা থাকার সাহসটা করবেন, আদারওয়াইজ কিন্তু করবেন না। কারণ এক্সপেকটেশন নিয়ে একা থাকা খুব বেশি প্যারা। লাইক আমারও মাঝে মাঝে মন চায়, ইস কেউ যদি আমাকে একটু বাইরে থেকে একটু খাবার নিয়ে এসে দিত বা হচ্ছে কি একটু বাজারটা করে দিত।
বা একটু ওইটা করে দিত, সেটা করে দিত, ঘরটা একটু গুছিয়ে দিত, এগুলো কিন্তু ইচ্ছে করেই। অ্যান্ড এটা কিন্তু হবে না, ঠিক আছে, সব নিজেরই করতে হবে। আর আমি হচ্ছে হেল্পিং হ্যান্ড রাখি না, এটা অনেকেই বলেন যে একটা হেল্পিং হ্যান্ড রাখেন। আমার অ্যাকচুয়ালি ভয় লাগে একা থাকলে যেটা হয় আর কি। আর বাপ্পি আম্মু নিজেও বলেছে যেন হেল্পিং হ্যান্ড না রাখা হয়, কারণ অনেক বেশি রিস্কের একটা ব্যাপার। ঢাকা সিটিতে একা একটা বাসাতে আমি একা একটা মেয়ে থাকছি, তারপর হেল্পিং হ্যান্ড এসে যদি আমার কোনো ক্ষতি করে দেয়, হতেই পারে, হুনোস। তো এই কারণে আমি ওই ভয়টা থেকে অ্যাকচুয়ালি হেল্পিং হ্যান্ড এখন পর্যন্ত রাখি নাই। বাট যখনই আমার খুব বেশি আর্জেন্ট হয়, লাইক আমার থিসিসের পর অনেক দরকার ছিল, তখন আমি একদিনে দুইটা মহিলাকে রেখে লাইক আমার সম্পূর্ণ বাসা আমি ক্লিন করে ফেলছিলাম। যাই হোক, অনেক কথা বললাম, অনেক বক বক করলাম। এখন আসি একটু চা নিয়ে। এখন পর্যন্ত আমি সকালবেলা চাটা খাই নাই, কারণ এত বেশি প্রেশার গেছে আমার উপর। সে সকাল থেকে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি কাজের উপর, অ্যান্ড বাজার টাজার সব গুছালাম। এখন মনে হলো যে না, এখন একটু চা খেতে হবে। অ্যান্ড চাটা খেতে খেতে আমি রান্নাটা টুকটাক বসিয়ে দিই। যেহেতু আজকে ডালও রান্না করবো, তাই ভাবলাম যে ডালটা বসিয়ে দিই। অ্যান্ড আমার চা খাওয়া হতে হতে ডালটা অ্যাটলিস্ট সিদ্ধ হয়ে যাবে, মানে যতটুকু হবে ওইটাই বোনাস, আমার আর এক্সট্রা সময় যাবে না। অ্যান্ড চা খেতে খেতে আমার রেগুলার যে কাজ, ফোন টেপাটিপি করা বা বাপি আম্মুর সাথে কন্টিনিউয়াসলি কথা বলা, এটা আমার একটা রুটিনের মধ্যে পড়ে। সো ওই কথাবার্তাগুলো আমি চা খেতে খেতেই শেষ করে ফেলতেছি। অ্যান্ড এখন হচ্ছে গিয়ে আমি রান্না করতে যাব। এই তো, আর একা একা বাসাতে মানে সারাদিন তো আর কাজ করা হয় না, বা সারাদিন যে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো ওইরকমও কিছু করা হয় না। সো আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে শেয়ারটা করবোটা কি, আমি তো প্রায় সময় বসেই থাকি, শুয়েই থাকি, ফোন টিপতেই থাকি। সো শেয়ার করবো কি এটা ভাবতে ভাবতেই কিন্তু আমার অনেক কিছু আর শেয়ার করা হয় না। আর আপনারা কয়েকজন বলেন যে আমার এই ব্যাচেলার লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের কাছে অনেক বেশি ভাল লাগে, কয়েকজন বলেন যে ভাল লাগে না, আমাদের হোম ব্লগ ভাল লাগে। সো আমি ট্রাই করি যখন যেখানে যাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করা। সবসময় তো হোম ব্লগ দেওয়া পসিবল না, কারণ আমি যেহেতু একা থাকি, আমাকে ঢাকা থাকতেই হয়। আবার সবসময় হচ্ছে গিয়ে ব্যাচেলার লাইফস্টাইল ব্লগ দেওয়া সম্ভব না, কারণ আমাকে বাসাতেও যেতে হয়, এই আর কি। আর পাশাপাশি কিন্তু আমি মুরগিটাও বসিয়ে দিয়েছি কথা বলতে বলতে। আর এখানে আমার আমডাল প্রায় হয়ে আসছে, আমি জাস্ট এখন বাগারটা দিয়ে নেব। আর ওই পাশে হচ্ছে গিয়ে আমি মুরগিটাকে আলু দিয়ে রান্না করবো। সো সুন্দর করে এখন আগে কষিয়ে নেব। আমার অ্যাকচুয়ালি রান্না করতে অনেক বেশি লেট হয়, কারণ আমি অনেক বেশি কষাই, অনেকটা সময় ধরে কষাতেই থাকি কষাতেই থাকি, অ্যান্ড কষাতে কষাতে আমার অর্ধেক রান্না হয়ে যায়। সো এই তো, তারপর মুরগিটাকে ফার্স্টলি একটু কষিয়েছি, তারপর আলুগুলো দিয়ে দিলাম। এখন পারফেক্টলি কষানোর পর আমি গরম পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। এর মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আমার এত খারাপ লাগতেছিল শরীর, মানে লিটারেলি ঘুরতেছিল মাথা, কারণ এখন পর্যন্ত আমি খুব হেভি কিছু খাই নাই। রান্না করতে করতে কিন্তু অনেক কিছুই খেয়েছি, কেক, বিস্কিট, তারপর নাটস, জুস, এটা সেটা, মানে খেয়েছি, মানে খাওয়ার উপরে ছিলাম, বাট তাও হেভি কিছু না খেলে যেটা হয় আর কি, মাথা ঘুরে। আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আমার রান্নার ওভারঅল লুক। এই ছিল আমার আলু দিয়ে মুরগির ঝোল, অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড অনেক স্পাইসি হয়েছিল। আর এই যে আমার আমডাল, আমি অনেক দিন পর আমডাল খাচ্ছি, আমার এত ইচ্ছে করতেছিল আমডাল খাওয়ার জন্য, আমি এত বড় একটা আম দিয়ে লিটারেলি সম্পূর্ণ আমটা দিয়ে আমডাল রান্না করে ফেলছি। আর আমার রান্না বান্না ডান। তারপর দেখলাম যে খুব সুন্দর সন্ধ্যা হয়ে গেছে, আর এই টাইমটা আমার এত পছন্দের, মানে এই টাইমে এক কাপ চা না হলে তো আমার মাথাটাই গরম হয়ে যায়। সো আমি রান্নাবান্না শেষ করার পর একটু শুইছিলাম, মানে একটু রেস্ট নিছিলাম আর কি। সো ঘুমাই নেই, বাট একটু রেস্ট নিছি। অ্যান্ড হঠাৎ করেই দেখি যে সন্ধ্যা হয়ে গেছে অ্যান্ড আকাশটা না এরকম লাল হয়েছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনাদের সাথে এই জিনিস শেয়ার করতে করতেই কিন্তু আমি চা বসিয়ে দিছিলাম, কারণ এই একটা ওয়েদারে এত সুন্দর একটা সময় চা না খেলে তো একদমই জমবে না। এটা আমার মতো যারা হচ্ছে গিয়ে চা প্রেমী আছেন তারা বুঝবেন। আর এত গরম ছিল, এত গরম ছিল, আমি ফ্যান এসি পারতেছি না, একদম নিচে স্ট্যান্ড ফ্যান সহ ছেড়ে রাখতেছি, এই একটা অবস্থা, মানে এত গরম ছিল। সো আমি চা খাওয়ার পর সাথে সাথে একটা আইসক্রিমও খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করে দেবো। সো আজকে আমার এই ছোট্ট ব্যাচেলর লাইফস্টাইল ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করে দিবেন। নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।